হ্যালো বন্ধুরা, আমরা programming শিখব, মজায় মজায় প্রোগ্রামিং শিখব। আপনারা জানেন বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের যুগে অনেক পেশাজীবী বেকার হয়ে যাবে। যারা programming জানবে তারা যে পেশাই থাকুক তাদের চাহিদা কখনো শেষ হবে না। তো আমরা প্রোগ্রাম শিখবো একটু মজায় মজায়। প্রতিদিন আমরা নতুন কিছু করার মাধ্যমে প্রোগ্রাম শিখবো, ছোট ছোট আমরা কিছু প্রজেক্ট করব, তাহলে আমরা প্রোগ্রামিংটা সহজেই শিখতে পারবো। এই ধারাবাহিক টিউটোরিয়াল সিরিজে আমরা প্রোগ্রামিংয়ে শিখবো হচ্ছে python দিয়ে। আপনারা জানেন যে প্রোগ্রামিং করতে গেলে দুটো জিনিস লাগে, একটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ আর একটি হচ্ছে কোড এডিটর। তো আমরা python ব্যবহার করবো ল্যাঙ্গুয়েজ হিসেবে, কেননা artificial intelligence, machine learning, data science, game development, software development, mobile application সকল জায়গাতেই আসলে python ব্যবহার করা যায়। python দিয়ে সকল কাজগুলো করা যায়। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ল্যাঙ্গুয়েজ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ল্যাঙ্গুয়েজের উপরে বিল্ড আপ করেছে অনেক বড় বড় প্রতিষ্ঠান, আপনারা জানেন। এজন্য python আমরা ব্যবহার করব ল্যাঙ্গুয়েজ হিসেবে, আর কোড এডিটর হিসেবে পাইচার্মকে আমরা বেছে নেব। প্রথমে আপনাদেরকে python ডাউনলোড করে আপনাদের ডেস্কটপে ইনস্টল করে নিতে হবে এবং আপনাদেরকে পাইচার্ম ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আপনারা python programming language python কীভাবে ডাউনলোড করে আপনাদের লোকাল মেশিনে আপনাদের কম্পিউটারে সেট আপ করে ইনস্টল করে নেবেন এবং পাইচার্ম কীভাবে ডাউনলোড করে সেট আপ করে ইনস্টল করে নেবেন এটি যদি জানতে চান তাহলে উপরে দেখা আই বাটনে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন। আমি ধরে নিচ্ছি আপনাদের মেশিনে python এবং পাইচার্ম আপনারা সেট আপ করে দিয়েছেন। চলে যাচ্ছি মূল পর্বে, কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারে বাংলাদেশের একটি পতাকা। আমরা প্রথম পর্বে এরকম একটি সুন্দর বাংলাদেশের পতাকা আজকে আপনাদেরকে কোডিং করে কিভাবে আর্ট করা যায় সেটি আমরা দেখাবো। বাংলাদেশের পতাকা প্রথমে লাগবে হচ্ছে একটি বাঁশ। আমি প্রথমে এভাবে একটি বাঁশ আর্ট করে নেব। এই বাঁশটি হলুদ পাকা বাঁশ নিচ্ছি যেন আমাদের বাঁশটি ভেঙে না যায়। এরপরে আমরা ফ্ল্যাগ নেব। তো ফ্ল্যাগের কালারটা হয় গ্রিন, আমরা গ্রিন একটি ফ্ল্যাগ নিয়ে নিচ্ছি। এভাবে গ্রিন একটি ফ্ল্যাগ থাকবে আমাদের। তারপরে আমরা এইটি এখানে থাকলে খারাপ দেখা যাবে, এজন্য আমরা এটাকে এখান থেকে বের করে দিচ্ছি। আমরা এবার নেব একটি বৃত্ত। আপনারা জানেন বাংলাদেশের পতাকার মাঝখানে একটি লাল বৃত্ত হয়, আমরা সেই লাল বৃত্ত নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাল বৃত্ত, এরকম একটি চমৎকার বৃত্ত হবে। তো এভাবে চমৎকার ওয়ান্ডারফুল আপনারা একটি বাংলাদেশের পতাকা দেখতে পারেন। সিম্পল কয়েকটি কোডের মাধ্যমে আমরা কিভাবে এরকম একটি প্রজেক্ট করব সেটি আমরা আজকে দেখতে চলেছি। তবে আর কথা নয়, দেখতে থাকুন কিভাবে বাংলাদেশের পতাকা আর্ট করা যায় খুব সহজ সিম্পল কয়েকটি কোডের মাধ্যমে। আগামী পর্বে আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো, নতুন নতুন পর্ব, নতুন নতুন চমৎকার বিষয় এরকম আপনারা জানতে পারবেন। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে রাখুন, যাতে পরবর্তী পর্ব, নতুন পর্ব আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অভিনন্দন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি কম্পিউটার স্ক্রিনে। এটির জন্য আপনাকে যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে python এর একটি লাইব্রেরি লাগবে। একটি লাইব্রেরি দিয়ে আমরা সম্পূর্ণ কাজটি করতে পারবো। সেই লাইব্রেরির নাম হচ্ছে টার্টল। আমরা প্রথমে টার্টল লাইব্রেরিটি নিয়ে নেব। তো টার্টল লাইব্রেরিটা আপনাদেরকে প্রথমে টার্মিনাল ওপেন করে নেবেন। পাইচার্ম ইনস্টল করে নেওয়ার পরে একটি ফাইল নিয়ে নেবেন, নিজেদের নামে একটি ফাইল নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ফাইলটা ওপেন করার পরে ইন্টারফেস দেখতে পাবেন। ফাইলটির নাম দেবেন, সেই ফাইলটির নামটি এইখানে আসবে। তো আপনারা সেই এখানে দেখতে পাবেন আপনাদের ফাইলের নামটি।
এরকম একটি সাদা একটা স্ক্রিন আসবে, অথবা কিছু ডিফল্ট কিছু কোড থাকতে পারে, ওই কোডগুলোকে আপনারা কন্ট্রোল এ দিয়ে ডিলিট দিয়ে এরকম পরিষ্কার করে নেবেন। এরপরে আপনারা চলে যাবেন টার্মিনালে। টার্মিনালে এখানে এই যে এই আমাদের এই পাইচার্মের এই যে নিচে কোড এডিটরের নিচে আসবেন টার্মিনাল। এখানে টার্মিনালে ক্লিক করে আপনারা এই এখানে লাইব্রেরিটি ইম্পোর্ট করে নেবেন। আপনারা লিখবেন পিপ ইনস্টল টার্টল, এভাবে লিখবেন pip install turtle. এভাবে আপনারা টার্টল লিখে লাইব্রেরিটি প্রথমে ইম্পোর্ট করে নেবেন। তো আমার এখানে পিপটা ইনস্টল করা আছে, যে কারণে আমাদের ডিফল্টে দেখা যাচ্ছে। আপনারা এটা করে নেবেন, করে নিয়ে তারপর আপনারা মূল কাজে চলে আসবেন। এখন আপনারা যে টার্টলটা ইনস্টল করলেন আপনাদের ডেস্কটপে, তো যদি কারো ডেস্কটপে ইনস্টল করতে সমস্যা হয় টার্টল, লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন কীভাবে টার্টল। তারপরে আপনারা চলে আসবেন কোড এডিটরে। কোড এডিটরে এসে আপনারা যে টার্টলটাকে ইনস্টল করলেন, এবার এটাকে কল করতে হবে, আপনাকে ডাকতে হবে, টার্টল তুমি চলে আসো, তোমাকে আমি ব্যবহার করবো, তোমাকে দিয়ে আমি বাংলাদেশের পতাকা আর্ট করবো। তো আপনাকে কল করার জন্য লিখতে হবে ইম্পোর্ট টার্টল, ইম্পোর্ট টার্টল। এই টার্টল ইম্পোর্ট করলাম। তো এখন এটাকে যে আমি কল করলাম, এখন এটাকে আমি ব্যবহার করব। ব্যবহার করার জন্য আমার এখানে লাগবে হচ্ছে তিনটি জিনিস। একটি হচ্ছে বাঁশ, অর্থাৎ পোল, পোল কালার আমরা দিই হচ্ছে পাকা বাঁশ যেহেতু নেব সেহেতু আমরা অরেঞ্জ কালার দিই, তাহলে আমাদের পাকা বাঁশের কালারটি চলে আসবে অরেঞ্জ। এরপরে আমরা নিতে হবে আমাদেরকে ফ্ল্যাগ, পতাকা যেটি, সেটির কালার অবশ্যই আপনারা জানেন গ্রিন। আমরা পতাকার কালারটা গ্রিন নিয়ে নিচ্ছি, গ্রিন, গ্রিন। এরপর আমাদের লাগবে হচ্ছে একটি বৃত্ত। তো বৃত্ত মানে হচ্ছে circle, circle colour, circle colour আমরা নিচ্ছি হচ্ছে রেড। আপনারা জানেন যে বাংলাদেশের পতাকার বৃত্তের কালার হয় রেড, রেড। এরপরে আমরা তিনটি, তার মানে আমাদেরকে তিনটি আর্ট করার জন্য তিনটি আমরা কলম নিয়ে নিছি। এখন এই তিনটি কলমকে আমাদের টাটলের আমরা একটা নাম দিই তিনটি কলমের। আমরা একটি কলম দিয়ে আমরা বাঁশ আর্ট করবো, একটি কলম দিয়ে আমরা ফ্ল্যাগটি আর্ট করব, আর একটি কলম দিয়ে আমরা বৃত্তটি আর্ট করব। তো প্রথমে আমরা যে বাঁশ আর্ট করবো যেটি দিয়ে, সেটি আমরা লিখি হচ্ছে পোল পোল টার্টল, সেটির নাম দিয়ে হচ্ছে আমরা pole turtle, POLE pole turtle, অথবা দিতে পারি আমরা ব্যাম্বো টার্টল, আপনার উইশ, আপনি যেটা দিতে পারেন, ব্যাম্বো টার্টল, ব্যাম্বো টার্টল। ওকে, তো ব্যাম্বো টার্টলটাকে আমার পরিচয় করে দিতে হবে টার্টলের সাথে। তো আমরা পরিচয় করে দেওয়ার জন্য আমরা টার্টলকে কল করব, টার্টল ডট, টার্টলের বড় লাইব্রেরিটাকে আমরা কল করব। এরপরে আমরা ব্যাম্বো টার্টলের পরে আমরা নেই হচ্ছে, সরি, আমাদের যখন আমরা একটা নাম দেব তখন এটাকে আমরা গ্যাপ রাখতে পারবো না, এটাকে আমরা আন্ডার স্কোর দিতে হবে মাঝখানে, ঠিক আছে, একসাথে লাগিয়ে দিতে হবে অথবা আন্ডার স্কোর দিতে হবে। এরপরে আমরা বাঁশের জন্য একটি পেন নিয়ে নিলাম, একটি কলম নিয়ে নিলাম বাঁশ আর্ট করার জন্য। এরপরে হচ্ছে ফ্ল্যাগের জন্য আমাদের একটি কলম লাগবে, তো আমরা ফ্ল্যাগ টার্টল নেই, ফ্ল্যাগ টার্টলটাকে আমরা পরিচয় করে দিই টার্টলের সাথে পরিচয় করে দিলাম। এরপর আমাদের লাগবে হচ্ছে আরেকটি কলম লাগবে সার্কেলের জন্য, তো আমরা সার্কেল নিয়ে নিচ্ছি, সার্কেল টার্টল, সার্কেল টার্টলটাকে আমরা পরিচয় করে দিই টার্টলের সাথে পরিচয় করে দিলাম। এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে টার্টলটাকে স্পিডে আমরা কোন স্পিডে টার্টলটাকে আমরা দেখতে চাই। টার্টল আমরা স্পিড আপনারা 1 থেকে 10 পর্যন্ত নিতে পারেন, 10 নিলে বেশি দূরত্ব দেখা যাবে, 1 নিলে একটু আস্তে দেখা যাবে। তো আমরা একটু স্পিডটা আমরা ব্যাম্বো টার্টলের স্পিডটা নেই হচ্ছে 3 নেই, যাতে আমরা দেখতে একটু সুবিধা হয়। Bamboo turtle speed, sorry bamboo turtle dot speed, speed আমরা নেই হচ্ছে 3 নেই, 3, ওকে। আর হচ্ছে আমাদের ফ্ল্যাগ টার্টল নেই, ফ্ল্যাগ টার্টল ডট স্পিড, এটাও আমরা 3 নেই। তারপরে হচ্ছে আমরা সার্কেল টার্টল নেই, সার্কেল টার্টল স্পিড, এটাও আমরা 3 দিলাম, ওকে। এখন আমরা প্রথমে আমরা ব্যাম্বো বাঁশটাকে আর্ট করব। তো বাঁশটাকে আর্ট করার জন্য আমরা ব্যাম্বো টার্টলটাকে কল করি, ব্যাম্বো টার্টল। প্রথমে বাঁশটাকে আর্ট করার জন্য আমরা ব্যাম্বো টার্টলের যে পেন, যে কলমটা, সেটাকে কল করলাম। পেনটাকে বললাম আপ, মানে তুমি উপরে থাকো, আগেই তুমি আর্ট করো না, তাহলে তো সমস্যা হয়ে যাবে, আগে আর্ট করবো না। আমরা আগে বাঁশটা, আপনারা জানেন যে পতাকার একটা বাম পাশে থাকে, বাম পাশে কর্নারে থাকে, সুতরাং আমরা টার্টলটাকে বাম পাশে কর্নারে নিয়ে আসি। আচ্ছা, এখন আমরা টার্টলটাকে যদি ডান করি, টার্টল ডট ডান, টার্টলটাকে ডান করি। এখন যদি আমরা প্রোগ্রামটাকে রান করি, প্রোগ্রামটাকে রান করার জন্য আপনাদের এই পাইচার্মের উপরের এই যে ডান পাশের কোনার দিকে দেখবেন এই যে সবুজ একটা প্লে বাটন আছে, এই প্লে বাটন এখানে মাউস নিয়ে গেলে দেখবেন রান লেখা পাবেন। এটাকে আপনারা ক্লিক করে রান করতে পারেন, অথবা আপনাদের কিবোর্ডের shift F10 আপনারা ক্লিক করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টার্টল চলে আসছে। তো আমরা এই টার্টলটাকে আমাদের এই কোনায় নিয়ে আসতে হবে, কারণ বাঁশটা হবে এই কোনাকুনি। সুতরাং আমরা এটাকে যদি কোনায় নিয়ে আসতে চাই তাহলে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা ব্যাম্বো টার্টল তো গো টু, তুমি যাও হচ্ছে কোনায় যাও। তো কোনায় যাবো কতটুক, যদি আমরা -300 পিক্সেল দেই, 300 পিক্সেল, -300 পিক্সেল দেই, যেহেতু এটা পিছনের দিকে যাবে, আমরা এর আগে রান করে দেখেছিলাম পিছনের দিকে যাবে, তো আমরা 300 পিক্সেল 300 পিক্সেল যদি দিই তাহলে কোনায় চলে আসবে আশা করি। এই যে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোনায় চলে এসেছে টার্টলটি। এখন আমরা উপরে নিয়ে যাবো এটাকে, উপরে নিয়ে এটিকে আমরা আর্ট করব। তো আমরা তাইলে এটিকে কল দিয়ে বলে দিই যে তুমি উপরে যাও ব্যাম্বো টার্টল, তুমি ডট, আমরা নিচ থেকে আর্ট করতে করতে যাই, ঠিক আছে। পেন ডাউন মানে পেনটাকে এবার কলমটাকে আমি নামালাম, নিচে নামালাম। আর্ট করার জন্য এবার আমি নিচে নামালাম কলমটাকে। দেখো আমি যদি এখন রান করি তোমরা দেখতে পাবে এই যে নিচে নামছে। এখন যদি এটাকে আর্ট করি তাহলে দেখা যাবে। এখন আমি যদি এটাকে একটু আর্ট করি, আমি যে পেনটাকে আমি নামাইছি, এখন আমি পেনটাকে বলবো যে তুমি একটা কাজ করো, তোমার যে কালারটা তুমি তোমার কালারটা হচ্ছে হবে অরেঞ্জ, সুতরাং তুমি ব্যাম্বো কালারটাকে নিয়ে আসো, ঠিক আছে। তোমার কালারটা হবে হচ্ছে, তোমার কালারটা হবে ব্যাম্বো কালার যেটা, সেটাই হবে তোমার কালার। তো সেটা ব্যাম্বো কালার, ঠিক আছে। ব্যাম্বো কালারটা আমাদের কি ছিল, ও ব্যাম্বো কালারটাকে আমরা পোল কালার নিছি, এটাকে পোল কালার, এটাকে আমরা ব্যাম্বো কালার নেব, BAMB bamboo colour, ঠিক আছে। ব্যাম্বো কালার নিয়েছি, পেনটাকে আমরা নিচে নামালাম এবং ব্যাম্বো কালার নিলাম, তার মানে অরেঞ্জ নিলাম। এখন আমরা বলছি পেনটাকে আমাদের উপরে উঠাতে হবে, এই নিচের মাথা থেকে একদম উপরে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে টার্টল ডট ফরওয়ার্ড ফরওয়ার্ড, মানে তুমি সামনে যাও, 30 পিক্সেল সামনে যাও। এখন যদি আমি এটাকে রান করি, শিফট F10, হ্যাঁ এখন আমাদের এই যে 30 পিক্সেল সামনে গেছে। এখন এটাকে আমাদের উপরে নিতে হবে। উপরে নেওয়ার আগে টার্টলটাকে ঘোরাতে হবে, 90 ডিগ্রি ঘোরাতে হবে। যদি এখন আমি যদি বলি 400 পিক্সেল সামনে যাও, তাহলে সে তো এদিকে যাবে। এর জন্য আমি তাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবো, অর্থাৎ একদম উপরের দিকে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দিয়ে তারপরে তাকে বলবো যে তুমি আগাও। তাহলে ঘোরানোর জন্য আপনাদেরকে লিখতে হবে ব্যাম্বো টার্টল ডট, ঘুরবে হচ্ছে বাম দিকে ঘুরবে, যেহেতু উপরে উঠবে, লেফট 90 ডিগ্রি, একদম সোজা উপরে উঠে যাও। উঠে তুমি কতটুকু যাবে, 600 পিক্সেল উপরে উঠবে, Bamboo turtle dot forward, তুমি 600 পিক্সেল সামনে যাও। এখন আমি যদি রান করি শিফট F10, এই যে একদম 600 পিক্সেল সামনে গেছে। আবার এটাকে আমি 90 ডিগ্রি ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দিয়ে আবার এখানে আমি 30 পিক্সেল এদিকে পিছনে দেবো, দিয়ে তারপরে নিচে নামবো, ঠিক আছে। তাহলে আমি যদি কাজটি করতে চাই তাহলে আমি লিখব ব্যাম্বো টার্টল ডট লেফট, আবার 90, যেহেতু পিছনে ঘুরবে তার মানে লেফটেই যাবে, লেফট 90 ডিগ্রি। এখন সরাসরি সরাসরি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাও, তুমি শেষ করো। Bamboo turtle dot end fill, মানে তুমি একদম শেষ করে দাও। শেষ করে দেওয়া হচ্ছে 45 ডিগ্রি, 45 পিক্সেল সামনে আসো, পিছনে আসো, পিছনে এসে তারপরে তুমি সামনে যাও, ফরওয়ার্ড সামনে যাবে 20 পিক্সেল, 20 পিক্সেল সামনে যাবে। এখন যদি আমি এটাকে রান করি, 20 পিক্সেল সামনে গেছে। এখন আমাকে যেটি করতে হবে, এটার কালারটাকে যেহেতু ফিল আপ করতে হবে সেহেতু আমাকে উপরে দুটি কথা যোগ করতে হবে। কালার আমাকে না, আমি যেহেতু কালার দিছি এটা লাগবে না আমার। আমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে bamboo turtle begin fill, মানে শুরু থেকে তুমি পূরণ করে আসো, তাহলে হবে আমার কালারটা ভরাট আসবে, ঠিক আছে। এখন আমি এখানে একটা লুপ চালাতে পারি, কারণ আমাকে যেহেতু কালারটা ভরতে ভরতে যাবে সেহেতু আমি এখানে একটা লুপ চালাই। ইন করবা হচ্ছে রেঞ্জ দুইবার, সর্বোচ্চ দুইবার সে যাওয়া আসা করবে, এর বেশি করবে না। এখন আমাকে এইটিকে আমি একটু ট্যাপ করে দেব। এখন আমাদের বাসটা দেখতে পেলে তোমরা, আমাদের বাসটি তৈরি হয়ে গেছে। তো তোমরা এভাবে তাহলে তোমরা এখন দেখতে পেলে যে বাসটি তৈরি হয়ে গেছে। এখন আমাদের লাগবে হচ্ছে ফ্ল্যাগ। তো ফ্ল্যাগের জন্য আমরা ফ্ল্যাগ টার্টলটাকে কল করি। ফ্ল্যাগ টার্টল, প্রথমে পেনটাকে আমরা উপরে রাখি, তা না হলে আবার আর আগ ভরে যাবে। ফ্ল্যাগ টার্টলটাকে আমি বলি হচ্ছে তুমি আগে 300 পিক্সেল বামে এসে 300 পিক্সেল সামনে যাবে। এখন আমি যদি এটাকে রান করি, হ্যাঁ, মোটামুটি একদম পারফেক্ট, একদম মাথায় চলে আসছে। এখন এই বরাবর আমরা ফ্ল্যাগটাকে সামনে দেব, দিয়ে এখানে 90 ডিগ্রি ঘুরাবো, ঘুরে এদিকে নিচে আসবো, নিচে এসে এখানে 90 ডিগ্রি ঘুরাবো, ঘুরে বামে আসবো, বামে এসে এটাকে কালারটাকে ফিল করে দিয়ে গ্রিন কালারে ফিল করে দিলে আমাদের ফ্ল্যাগটা আমরা পেয়ে যাব। তাহলে সুতরাং আমরা যদি এই কাজটি করতে চাই তাহলে আমাদেরকে ফ্ল্যাগটাকে আগে পেনটাকে নামাতে হবে। Flag turtle dot pen down, pen আগে নামো তুমি, পেনটাকে কলমটাকে আমি নিচে নামালাম। এবার কলমটার কালারটা হবে হচ্ছে গ্রিন, মানে ফ্ল্যাগ টার্টল পেনের ফ্ল্যাগ টার্টলের যে কালারটা, এটা কালারটা ফ্ল্যাগের কালারটা হবে। ফ্ল্যাগের কালার আমরা জানি যে গ্রিন নিয়েছিলাম, সুতরাং ফ্ল্যাগের কালার গ্রিন থাকবে। এবার হচ্ছে ফ্ল্যাগ টার্টল যেটা হবে সেটাকে আমি শুরু থেকেই ভরাট করে দেবো, প্রথম থেকেই ভরাট করে যাবো যাতে পরিপূর্ণটা সবুজে ভরে যায়। ফিল করে দিলাম। এবার হচ্ছে 400 পিক্সেল আমি এটাকে সামনে নেব, ফরওয়ার্ড 400 পিক্সেল সামনে যাবে। এরপরে ফ্ল্যাগটা 90 ডিগ্রি ঘুরবে নিচে যাওয়ার জন্য, রাইট 90 ডিগ্রি। আচ্ছা, আমরা এই অবস্থায় যদি একটু রান করি তাহলে হ্যাঁ 90 ডিগ্রি ঘুরছে। এবার এখানে আমরা এটুকু এটা এখানে নিচে নামবে, নামে এখানে 90 ডিগ্রি ঘুরবে। তাহলে আমরা যদি এটাকে কতটুকু নামানো যায়, এটাকে আগে 200 পিক্সেল নামাই, flag turtle dot forward forward 200 250 দিই, 250 দিই, শিফট 10। ও চমৎকার। এবার এটাকে আমরা 90 ডিগ্রি এখানে ঘোরাবো, ঘুরে একদম এই উপরেরটা বরাবর নেব। তাহলে উপরেরটা আমরা নিয়েছিলাম হচ্ছে 400, তার মানে আমরা 90 ডিগ্রি ঘুরিয়ে 400 নিলেই হবে। তাহলে আমরা আগে 90 ডিগ্রি ঘুরাই, flag turtle dot dot right 90 degree, 90 degree ঘুরলো। এরপরে ফ্ল্যাগ টার্টল সামনে যাবে হচ্ছে ফরওয়ার্ড, ফরওয়ার্ড একই হবে, উপরেরটা সমান হবে, তাহলে তার মানে 400, 400 হবে। তারপরে আবার 90 ডিগ্রি ঘুরবে, 400 হবে। ফ্ল্যাগ টার্টল ডট রাইট, যদি এবার 90 ডিগ্রি আমি এটাকে ঘুরিয়ে দিই তাহলে দেখি কোন অবস্থায় আসে। এটাকে রান করি, হ্যাঁ একদম পারফেক্ট জায়গায় আসে। তো এটাকে ইনফিলও করে দিতে হবে। আমরা ইনফিল যদি করি তাহলে পুরা ভিতরেরটা সব গ্রিনে ভরে যাবে। তাহলে আমরা ইনফিল করতে পারি, Flag turtle dot end fill, এবার আমাদের ভরে যাবে। শিফট F10, হ্যাঁ একদম ভরে গেছে। এখন আমাদের এই যে এই জিনিসটা, এই টার্টলটা যদি এখানে থাকে তাহলে দেখতে খারাপ লাগবে, তো আমরা এই জন্য এটাকে বাইরে বের করে দেবো, একদম এটাকে এই মাঠ থেকে বাইরে বের করে দেবো। তো মাঠ থেকে বাইরে বের করে দেওয়ার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আগে কলমটাকে উঠায় নিতে হবে। আগে কলমটাকে উঠায় নেই, pen up flag turtle dot right right, বা যে কোনো একদিকে ঘুরলেই হয়, অথবা না ঘুরে ডাইরেক্ট আমি এটাকে আউট করে দিতে পারি, মাঠের বাইরে বের করে দিতে পারি। এই জন্য আমি যেটা করবো হচ্ছে flag turtle dot forward forward 2000 pixel দিয়ে দিই, তাহলে একদম মাঠের বাইরে চলে যাবে। শিফট F10, একদম মাঠের বাইরে চলে গেছে, ঠিক আছে। এবার আমাদের যেটি করতে হবে, এই টার্টলটাকে আমরা নিয়ে আসে এখানে একটা লাল একটা বৃত্ত দেবো, তাহলে আমাদের বাংলাদেশের পতাকাটা পূর্ণ হয়ে যাবে। তো এজন্য আমরা সার্কেল টার্টলটাকে কল করব, circle turtle dot pen up, আগেই পেন কলম নামিয়ে না, তাহলে আগ ভরে যাবে পতাকার মাঝখানে। Circle turtle dot go to, তুমি যাও হচ্ছে আগে, তুমি যেহেতু সামনে আছো সেহেতু তোমাকে একটু পিছনে আসতে হবে, 130 পিক্সেল তুমি পিছনে আসবে, এসে তারপরে তুমি 110 পিক্সেল সামনে যাবে, 130 পিক্সেল পিছনে যেয়ে 110 পিক্সেল উপরে উঠবে। উপরে ওঠার পরে এবার আমি যদি নামাই, পেনটাকে নামাই, dot circle turtle dot pen down, pen down যদি নিচে নামাই, এবার আমি দেখি কোন জায়গায় আসছে আমার ইয়েটা। হ্যাঁ, এখান থেকে আমরা বৃত্তটাকে যদি এইভাবে আর্ট করে নেই তাহলে আশা করি আমাদের পারফেক্ট জায়গায় বসে যাবে। এখন আমরা একটা বৃত্ত নেই, তো বৃত্তটা নেব হচ্ছে, বৃত্তর কালারটা নেব আমরা রেড, তার মানে উপরে যে আমরা সার্কেল টার্টলকে পরিচয় করে দিয়েছিলাম যেটার সাথে, সেটি কল করলেই হবে। আমরা সার্কেল কালারটাকে কল করছি, তাহলে আমাদের রেড চলে আসবে। এবার হচ্ছে সার্কেল টার্টলটাকে আমরা কালার দিয়ে ভরে দেবো, বিগেন ফিল দিলাম, বিগেন ফিল এবং ইনফিল দিলে ভরে যাবে। তার আগে সার্কেলের সাইজটা আমরা দিয়ে দেবো, সার্কেলের সাইজটা কত হবে, circle turtle dot সার্কেলের সাইজটা হবে 65 দিই, 65 দিই, 65 পিক্সেল। তোমরা ইচ্ছা করলে কমিয়ে বাড়িয়ে দেখতে পারো, তোমাদের সুবিধা মতো তোমরা নিতে পারো, সমস্যা নেই। এবার প্রথমে লেফট আগে 90 ডিগ্রি এটাকে ঘুরিয়ে দিই, তা না হলে একটু বাঁকা হয়ে আর্ট হবে, নিচে আর্ট হবে। এবারে সার্কেল কালারটাকে আমরা, সার্কেল টার্টেলটাকে আমরা ফরওয়ার্ড করি হচ্ছে 10 পিক্সেল সামনে দিয়ে আমরা করলেই হয়ে যাবে সার্কেল টার্টেল এনফিল, তাহলে আমাদের ভরাট হয়ে যাবে কালার এনফিল। এখন যদি আমরা এটাকে রান করি, শিফট F10, wow, চমৎকার, তোমরা দেখতে পেলে বাংলাদেশের পতাকা হয়ে গেল। তো আমরা প্রথম পর্বে এ পর্যন্ত আজকে থাকুক। আমরা দেখো, তোমরা দেখতে পেলে যে খুব ছোট্ট একটি কোডের মাধ্যমে আমরা কি সুন্দর একটি প্রোগ্রাম করে ফেললাম। তো আমরা প্রতি পর্বে তোমরা এরকমই নতুন নতুন কিছু শিখতে পারবে, নতুন নতুন কিছু জানতে পারবে। এরকম মজার মজার ছোটো ছোটো কিছু প্রোগ্রামের মাধ্যমে আমরা প্রোগ্রামটিকে মজায় মজায় শিখে ফেলবো। যদি প্রোগ্রামটিকে আমরা শিখে ফেলতে পারি, আমরা যে যে সেক্টরে জব করছি না কেন, সামনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে অনেক ওয়ার্কার বেকার হয়ে যাবে। যদি আপনারা দক্ষতাকে, স্কিলটাকে বাড়াতে পারেন, তাহলে আপনারা প্রতিযোগিতার বাজারেও টিকে থাকবেন। তো পরবর্তী পর্বে আমরা নতুন কোনো আকর্ষণীয় বিষয়কে আবার সামনে নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে রাখুন, পরবর্তী পর্ব আপলোডের সঙ্গে সঙ্গে যাতে নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে ধন্যবাদ, বাই।